নবুয়তের একাদশতম বছরটি ইসলামের ইতিহাসের এক বিশিষ্ট মর্যাদার অধিকারী। এ বছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদাপূর্ণ আকাশযাত্রার মাধ্যমে সম্মানিত করা হয়। এ সম্মান সমগ্র নবী রাসূলদের মধ্যে শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই অনন্য বৈশিষ্ট্য। এক রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমে শুয়েছিলেন। এমন সময় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও মিকাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের সাথে চলুন। তাকে বোরাক নামক বাহনের উপর উঠানো হলো। বোরাকের গতি এত তীব্র ছিল যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে বোরাকের এক একটি কদম পড়ত। এমন দ্রুত গতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে সিরিয়ার আল আকসা মসজিদে নিয়ে যাওয়া হলো। এখানে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য পূর্ববর্তী সকল নবী রাসূলকে সমবেত করে রেখেছিলেন। সেখানে পৌঁছার পর হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আজান দিলেন এবং সকল নবী রাসূলগণ নামাজের জন্য কাতারবন্দী হয়ে দাঁড়ালেন। কিন্তু কে ইমাম হয়ে নামাজ পড়াবেন সকলে তার অপেক্ষা করছিলেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত ধরে সকলের সামনে এগিয়ে দিলেন। তিনি সমস্ত নবী রাসূল ও ফেরেশতাগণকে নামাজ পড়ালেন। তারপর তাকে একে একে সপ্তম আসমান সফর করানো হলো। প্রতিটি আসমানে বিভিন্ন নবী রাসূলের সাথে Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাৎ হয়। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহার দিকে অগ্রসর হতে লাগলেন। পথিমধ্যে হাউজে কাউসার অতিক্রম করলেন। অতঃপর তিনি বেহেশতে প্রবেশ করলেন। সেখানে তিনি এমন সব অপূর্ব সৃষ্টি ও বিস্ময়কর বিষয়াদি অবলোকন করলেন যা এখন পর্যন্ত কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো মানুষের কল্পনাও সে পর্যন্ত পৌঁছেনি। এরপর দোজখকে তার সামনে উপস্থিত করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হলেন এবং হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানেই রয়ে গেলেন, কেননা এর বেশি অগ্রসর হওয়ার অনুমতি তার ছিল না। এ সময় তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দর্শন লাভ করলেন। বিশুদ্ধ মতে এ দর্শন শুধু অন্তরের দ্বারাই নয়, বরং চোখের দ্বারাও সম্পন্ন হয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত বিজ্ঞ সাহাবী ও ইমামগণের এটাই অভিমত। সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেলেন এবং আল্লাহর সাথে কথা বলার সৌভাগ্য হলো। তখনই নামাজসমূহ ফরজ করা হলো। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করলেন।
সেখান থেকে পুনরায় বোরাকে সওয়ার হয়ে মক্কা মুআজ্জামার দিকে চলতে লাগলেন। পথে বিভিন্ন স্থানে কুরাইশদের তিনটি বাণিজ্যিক কাফেলার পাশ দিয়ে অতিক্রম করলেন। এদের কোনো কোনো ব্যক্তিকে তিনি সালামও দিলেন। ভোর হওয়ার পূর্বেই এই মোবারক সফর সমাপ্ত হয়ে গেল। সকালে কুরাইশদের মধ্যে এই সংবাদ ছড়িয়ে পড়লে তাদের মধ্যে এক আজব অবস্থার সৃষ্টি হল। কেউ হাততালি দিতে লাগল, কেউ হতবাক হয়ে মাথায় হাত দিল, আবার কেউ কেউ বিদ্রুপের হাসি হাসতে লাগল। তারপর পরীক্ষার উদ্দেশ্যে সকলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতে লাগল, আচ্ছা বলুন দেখি, বাইতুল মুকাদ্দাসের নির্মাণ শৈলী কী ধরনের এবং সেটি পাহাড় থেকে কত দূরে অবস্থিত? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব প্রশ্নের সঠিক উত্তর দিলেন। শেষ পর্যন্ত তারা এমন সব প্রশ্ন করতে আরম্ভ করল যা একবার দেখে কারো পক্ষে বলা সম্ভব নয়। মসজিদে আকসার দরজা কয়টি, তাক কয়টি, ইত্যাদি ইত্যাদি, এসব কে গুনে রাখে? কাজেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণ অস্বস্তি অনুভব করতে লাগলেন। কিন্তু আল্লাহ তাআলা মসজিদে আকসাকে তার সম্মুখে তুলে ধরলেন। তিনি গুনে গুনে তাদেরকে বলে দিতে লাগলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল। আর কুরাইশরাও সবাই স্তব্ধ হয়ে গেল এবং বলতে লাগলো যে মুহাম্মদ মসজিদুল আকসার বর্ণনা তো ঠিকই দিয়েছে। অতঃপর তারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলল, আপনি কি বিশ্বাস করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে মসজিদে আকসায় পৌঁছে পুনরায় ফিরে এসেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো এর চেয়েও অধিক বিস্ময়কর বিষয়ে তাকে বিশ্বাস করে রেখেছি। যেখানে সকাল সন্ধ্যায় চোখের পলকে তার কাছে আসমানি সংবাদ পৌঁছে যায়, সেখানে মসজিদে আকসার ব্যাপারে বিশ্বাস করতে দ্বিধা হবে কেন? বস্তুত এ কারণেই তাকে সিদ্দিক উপাধিতে ভূষিত করা হয়। কুরাইশরা পুনরায় পরীক্ষা করার উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে, আচ্ছা বলুন তো, আমাদের অমুক কাফেলাটি যারা সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেছে তারা এখন কোথায়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অমুক গোত্রের একটি বাণিজ্যিক কাফেলা রাওহা নামক স্থানে আমি অতিক্রম করে এসেছি। তাদের একটি উট হারিয়ে গিয়েছিল, ফলে তারা সকলে তার খোঁজে বেরিয়ে পড়েছিল। আমি তাদের হাওদার নিকট গেলে সেখানে কেউ ছিল না। একটি সুরাহিতে পানি পেয়ে আমি তা পান করেছি। এরপর অমুক গোত্রের বাণিজ্যিক কাফিলাটি আমি অমুক স্থানে অতিক্রম করেছি। বোরাক যখন এর নিকটবর্তী হল, তখন উটগুলো ভয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগল। এদের মধ্যে একটি লাল রঙের উটের উপরে দুইটি সাদা ও কালো রঙের থলে ছিল, সেটি তো অজ্ঞান হয়েই পড়ে গেল। তারপর অমুক গোত্রের বাণিজ্যিক কাফেলাটি আমি অতিক্রম করেছি তানইম নামক স্থানে। এই কাফিলার সর্বাগ্রে ছিল খাকি রঙের একটি উট, তার উপরে কালো চট এবং দুইটি কালো থলে ছিল।
এই কাফেলা শীঘ্রই তোমাদের কাছে এসে পৌঁছাবে। লোকেরা জিজ্ঞাসা করল, কবে নাগাদ পৌঁছাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুধবার নাগাদ এসে পড়বে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরূপ বলেছেন ঠিক সেরূপই ঘটল এবং এই কাফেলাগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণনার সত্যতা প্রকাশ করল। কুরাইশদের নিকট আল্লাহ তাআলা দলিল প্রমাণাদি সম্পূর্ণ হওয়ার পর এবং এই বিস্ময়কর ভ্রমণ সম্পর্কে স্বয়ং তাদের জাতি সম্প্রদায় সাক্ষ্য দেওয়ার পরও তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই মোবারক সফরকে নিছক জাদু এবং তাকে জাদুকর আখ্যা দিয়ে মজলিস হতে উঠে গেল।